জীবনে সুখ পাইতে চাইলে এই কথাগুলো অবশ্যই মেনে চলুন। নাম্বার 1, মা বাবার সম্পত্তি বিক্রি করে কখনোই ভোগ বিলাসিতা করবেন না। যদি আপনি মা বাবার সম্পত্তি বিক্রি করে ভোগ বিলাসিতা করতে থাকেন, তাহলে দেখবেন একটা সময় গিয়ে আপনি অনেক বেশি গরিব হয়ে গেছেন এবং অনেকের কাছে আপনাকে হাত পেতে চলতে হচ্ছে। জীবনে সুখ পাইতে চাইলে কখনোই এই কাজটি করবেন না। মা বাবার সম্পত্তি বিক্রি করে কখনোই ভোগ বিলাসিতা করবেন না। যদি জীবনে আপনি সুখী হতে চান, তাহলে এই কাজটি কখনোই করবেন না। যদি জীবনে ভালো কিছু করতে চান, তাহলে মা বাবার সম্পত্তিটি আঁকড়ে ধরে থাকুন। মা বাবার সম্পত্তি যদি আপনি শুরুতেই বিক্রি করে দেন, তাহলে দেখবেন আপনি আরও বেশি গরিব হয়ে যাচ্ছেন। আর মা বাবার সম্পত্তি যদি আপনি আঁকড়ে ধরে বেঁচে থাকেন, তাহলে একটা সময় গিয়ে দেখবেন আপনি আরও বেশি বড়লোক হয়ে যাচ্ছেন। আর শুরুতেই যদি আপনি সব কিছু বিক্রি করে দেন, তাহলে দেখবেন আপনি গরিব হয়ে গেছেন। আপনি জীবনে কখনোই সুখী হতে পারবেন না। তাই জীবনে যদি সুখী হতে চান, তাহলে মা বাবার সম্পত্তি কখনোই বিক্রি করে ভোগ বিলাসিতা করবেন না। সেই সম্পত্তিকে কাজে লাগান এবং ভবিষ্যতে আরও ভালো কিছু করার চেষ্টা করুন। নাম্বার 2, শ্বশুর শাশুড়ির কাছ থেকে টাকা নিয়ে কখনোই জীবনযাপন করবেন না। যদি আপনি শ্বশুর শাশুড়ির কাছ থেকে টাকা নিয়ে জীবনযাপন করেন, তাহলে দেখবেন আপনার জীবনে সুখ কি জিনিস সেটা আর থাকবে না। আপনার প্রিয়তমা স্ত্রী আপনাকে আর সম্মান করবে না, আপনার শ্বশুর শাশুড়িও আপনাকে সম্মান করবে না, এমনকি আপনার শালাশালিও আপনাকে সম্মান করবে না। পৃথিবীর কারো কাছ থেকেই আপনি সম্মান পাবেন না, কারণ আপনি শ্বশুর শাশুড়ির কাছ থেকে টাকা নিয়ে জীবনযাপন করতেছেন। তাই জীবনে সুখী হতে চাইলে কখনোই শ্বশুর শাশুড়ির কাছ থেকে টাকা নিয়ে জীবনযাপন করবেন না। সবসময় নিজে খেটে নিজের টাকা দিয়ে জীবনযাপন করুন, তাহলে দেখবেন আপনি সবার কাছেই সম্মান এবং ভালোবাসা পাচ্ছেন। যদি আপনি শ্বশুর শাশুড়ির টাকা দিয়ে জীবনযাপন করেন, তাহলে আপনি কি আপনার প্রিয়তমা স্ত্রীর ভালোবাসা পাবেন? আর আপনি যদি আপনার প্রিয়তমা স্ত্রীর কাছ থেকে সম্মানই না পান, তাহলে কি আপনি জীবনে সুখী হতে পারবেন? তাই জীবনে সুখী হতে চাইলে কখনোই শ্বশুর শাশুড়ির টাকা দিয়ে জীবনযাপন করবেন না। চেষ্টা করবেন নিজে খেটে নিজে রোজগার করে নিজের টাকা দিয়ে সংসার চালানোর জন্য, তাহলেই আপনি জীবনে সুখী হতে পারবেন। নাম্বার 3, কখনোই অসৎ পথে টাকা ইনকাম করে ধনী হওয়ার চেষ্টা করবেন না। আপনি যদি কখনো অসৎ পথে টাকা ইনকাম করে ধনী হওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি জীবনের সব থেকে বড় ভুল কাজটি করবেন। আপনি অসৎ পথে টাকা ইনকাম করবেন, করেন, সমস্যা নেই। একটা সময় গিয়ে দেখবেন আপনার সেই অসৎ পথের টাকা কোনো না কোনোভাবেই চলে যাচ্ছে। আপনার অসৎ পথের টাকা কখনোই আপনি কাজে লাগাতে পারবেন না। আপনার অসৎ পথের টাকা অসৎ পথেই চলে যাবে। আপনি অসৎ পথে টাকা ইনকাম করবেন, করেন, দেখবেন আপনার কাছের মানুষগুলাই অসুস্থ হয়ে যাচ্ছে, কারো না কারো সমস্যা লেগেই থাকবে, আপনার ব্যবসায় ক্ষতি হচ্ছে, কোনো দিক থেকেই আপনি লাভ করতে পারবেন না। আপনার অসৎ পথের টাকা অসৎ পথেই চলে যাবে। তাই অসৎ পথের টাকা দিয়ে কখনোই ধনী হওয়ার চেষ্টা করবেন না বা বড়লোক হওয়ার চেষ্টা করবেন না। আর একটা কথা বলি, সৎ পথে ইনকাম করেন, আল্লাহ তাআলা আপনাকে যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকেন, ইনশাআল্লাহ জীবনে ভালো কিছু করতে পারবেন। আপনার প্রিয়তমা স্ত্রীকে 1000 টাকা শাড়ি দিচ্ছেন, তখন আপনার প্রিয়তমা স্ত্রী কিন্তু খুশি হচ্ছে। আর অসৎ পথে টাকা ইনকাম করে যদি আপনার স্ত্রীকে লাখ টাকা দামেরও শাড়ি কিনে দেন, তাহলে কিন্তু সে তাতেও খুশি হবে না। আল্লাহ তাআলা তার মন থেকে মানে তার ভিতর থেকে সুখ নামক জিনিসটাকেই উঠিয়ে নিবে। অসৎ পথের টাকা হয়তো আপনার জীবনে সাময়িক সুখ এনে দিতে পারবে, কিন্তু কখনোই আপনি সারা জীবনের জন্য সুখ খুঁজে পাবেন না। তাই অসৎ পথে টাকা ইনকাম করে কখনোই ধনী হওয়ার চেষ্টা করবেন না, এতে করে আপনি জীবনেই সুখী হতে পারবেন না। নাম্বার 4, মানুষকে ঠকিয়ে অথবা মানুষকে পথে বসিয়ে কখনোই বড়লোক হওয়ার চেষ্টা করবেন না। অন্য একজন মানুষকে ঠকিয়ে কখনোই আপনি বড়লোক হতে পারবেন না। আপনি সাময়িকভাবে বড়লোক হলেও মন থেকে কখনোই তৃপ্তি পাবেন না। আপনার ভিতর থেকে শান্তি নামক জিনিসটাই আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। তাই কখনোই মানুষকে পথে বসিয়ে অথবা মানুষকে ঠকিয়ে বড়লোক হওয়ার চেষ্টা করবেন না। সেজন্য আমি বলবো, আপনি যদি জীবনে সুখ পেতে চান বা সুখী হতে চান, তাহলে আমার এই চারটি কথা অবশ্যই মনে রাখবেন এবং এই কাজগুলো করার চেষ্টা করবেন। কখনোই অসৎ পথে কিংবা মানুষকে ঠকিয়ে টাকা ইনকাম করার চেষ্টা করবেন না, তাহলে আপনি জীবনে সুখী হতে পারবেন না।